প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের বাংলা মেজর মাইনর ও এমডিসি সেকেন্ড সেমিস্টারের জন্য এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে অল নোটিফিকেশানটি অন করে রেখো। আজকের প্রশ্ন হলো, বীরাঙ্গনা কোন শ্রেণীর কাব্য, কার লেখা, কাব্যটি সংক্ষিপ্ত পরিচয় দাও। অথবা প্রশ্নটা এমন আসতে পারে, কবি মাইকেল মধুসূদন দত্ত রচিত বীরাঙ্গনা কাব্য সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। উত্তর দেখো, বীরাঙ্গনা কাব্য কবি মাইকেল মধুসূদন দত্তের রচনা। এটি একটি পত্রকাব্য। তারপর দেখো কাব্য রচনা, রোমান কবি ওভিডের এর হেরিওডিসকে অবলম্বন করে কবি মাইকেল মধুসূদন দত্ত বীরাঙ্গনা কাব্যটি রচনা করেন। 1862 খ্রিস্টাব্দে প্রকাশিত এই কাব্য 11 জন নারীর পত্রে সমৃদ্ধ। তারা হলেন শকুন্তলা, তারা, রুক্মিণী, জনা, শূর্পণখা, ভানুমতী, দুঃশলা, জাহ্নবী, উর্বশী, দ্রৌপদী ও কৈকেয়ী। আলাদা প্যারা দেখবে, 11টি পত্রে নারী মানুষের বহুবিধ সমস্যা এবং আহুত অভিমানের চিত্ররূপ বর্ণিত হয়েছে। নবজাগরণের যে প্রধান বৈশিষ্ট্য ছিল ব্যক্তি স্বাতন্ত্র্য, বীরাঙ্গনার চরিত্রগুলির মধ্যে সেই বিশিষ্টতা অবশ্যই প্রকাশিত। ভারতীয় নারী তার মধ্যযুগীয় জননী ও গৃহিণী সত্তার বাইরে 19 শতকীয় নতুন শিক্ষায় সমৃদ্ধ হয়ে ব্যক্তি মহিমায় উত্তীর্ণ হয়েছে, তার প্রমাণ এ পত্রকাব্য। সেদিক থেকে এই কাব্যটির অনবদ্য ঐতিহাসিক মূল্য স্বীকার্য। যদিও এটা মনে রাখার বিষয় যে বীরাঙ্গনারা এই কাব্যে যত না বীর, তার চেয়ে বেশি প্রেমাকাঙ্ক্ষিনী। এদের অনেকেই গৃহিণী বা জননী, অনেকেই পত্নী বা প্রেয়সী। মধুসূদন সচেতনভাবে এই মূল শিকড় চ্যুত করেননি, শুধু যোগদান করেছেন নতুন যুগের চেতনার দাবি আর প্রত্যাশা। তাই প্রতিটি পত্রকবিতা মনোলোগ ধর্মী হয়েছে। এই কাব্যেই অমিত্রাক্ষর ছন্দের আশ্চর্য নমনীয়তা পরিলক্ষিত হয়। সেদিক থেকে এই কাব্যের ঐতিহাসিক মূল্য স্বীকার্য। যদিও এটা মনে রাখা দরকার, বীরাঙ্গনারা এই কাব্যে যত না বীর, তার থেকে বেশি প্রেমাকাঙ্ক্ষিনী।